নার্ভের সমস্যার কারণে আপনার হাত পা ঝিনঝিন করছে বা অবশ হয়ে যাচ্ছে, সবসময়ের জন্যে শরীরে একটা ক্লান্তি বা দুর্বলতা ভাব বজায় আছে, যার কারণে আপনি দিনকে দিন কেমন শক্তিহীন হয়ে পড়ছেন। সামান্য কাজ করলে কিংবা সামান্য সিঁড়ি দিয়ে ওঠানামা করলে আপনি হাঁপিয়ে উঠছেন, আপনার শ্বাসকষ্ট হচ্ছে, রক্তের অভাবে চামড়ার রং ফ্যাকাশে হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনি রক্তশূন্য বা অ্যানিমিয়াতে ভুগছেন। এছাড়া দিনের পর দিন আপনার স্মৃতিশক্তি কমে যাচ্ছে, অর্থাৎ এক্ষুনি কোথাও একটা কোনো জিনিস রাখলেন, পরের মুহূর্তে সঙ্গে সঙ্গে ভুলে যাচ্ছেন, এই রকম ভাব, মেজাজ কেমন খিটখিটে হয়ে যাচ্ছে, মনের মধ্যে একটা বিষণ্ণতার ছাপ যেন তৈরি হয়ে যাচ্ছে, এই রকমও সমস্যা কি সঙ্গে সঙ্গে আপনার চলছে। এছাড়া জিভে ব্যথা, জিভে জ্বালা পোড়া, এক ধরনের ক্ষতসহ ব্যথা, যেটাকে আমরা গ্লসাইটিস বলে থাকি যে রোগটাকে, এই রকমও রোগ কি আপনার মধ্যে এসে জড়ো হচ্ছে। আর এই সমস্ত রোগ কিন্তু একটা ভিটামিনের অভাবে হয়ে থাকে, যেটাকে আমরা খুব ভালো করে জানি, কিন্তু দুঃখের বিষয় খুব একটা গুরুত্ব দিই না। অনেকের তো আবার এর পাশাপাশি হজমের সমস্যা, গ্যাস অম্বল, অ্যাসিডিটি হতে থাকে, চোখের দৃষ্টিশক্তির উপর প্রভাব পড়ে, চোখে ঝাপসা দেখে। তো এই রকম সমস্যাগুলো কিন্তু অনেকের, এই যে সমস্যাগুলো বললাম প্রথমে, তার সঙ্গে সঙ্গেও কিন্তু এগুলো হতে থাকে। আর এগুলো হতে থাকে কেন, কোন ভিটামিনের অভাবে? এটা কিন্তু একটা মাত্র ভিটামিনের অভাবে আমাদের শরীরে এই সমস্ত রোগ হয়। আর সেই ভিটামিনটা কি এবং কোন ভিটামিনের অভাবে এটা হয় সেটা জানতে হলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এবং ভিডিওর শেষে শুধু কোন ভিটামিনের অভাব হয় সেটা, শুধু কোন ভিটামিনের অভাবে যেটা হয় সেটা বলবো না, তার সঙ্গে মেডিসিনও সমেত আমি বলে দেব। তাই সমস্ত কিছু জানতে হলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। আর আপনি যে এখন ভিডিওটা দেখছেন, আশা করছি আপনার মধ্যেও এই রকম এই লক্ষণগুলোর মধ্যে কিছু না কিছু লক্ষণ আপনার মধ্যে রয়েছে। তাই ভিডিওটা দেখতে থাকুন, জেনে নিন আপনার কেন এই সমস্ত ঘটনাগুলো হচ্ছে। এই যে লক্ষণগুলোর কথা আমি বললাম, এই সমস্ত লক্ষণ কিন্তু প্রকাশ পায় আপনার শরীরে ভিটামিন বি টুয়েলভের যদি ঘাটতি থাকে, অর্থাৎ আপনার শরীরে যা vitamin b twelve থাকার কথা তাই যদি না থাকে, তার থেকে যদি কমে যায়, তাহলে কিন্তু আপনার এই সমস্যাগুলো দেখা দেবে। আর এই প্রসঙ্গে একটা ইন্টারেস্টিং জিনিস আমি আপনাদেরকে বলে দিই, যেটা আপনারা কেউই জানেন না, সেটা হচ্ছে আমাদের শরীরে এই যে vitamin b twelve থাকে, এই ভিটামিন বি টুয়েলভের ঘাটতি কিন্তু একদিনে হয় না। এই ভিটামিন বি টুয়েলভের ঘাটতি যদি কারোর শরীরে হয়ে থাকে, সেটা সবসময় মনে জানবেন যে আপনার প্রায় চার থেকে পাঁচ বছর আগে থেকে ভিটামিনের ঘাটতি হওয়া বা ভিটামিনের বি টুয়েলভের পরিমাণ কমে যাওয়া শুরু করেছিল। সেটা আস্তে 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 কমে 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 বর্তমানে অত্যন্ত বেশি পরিমাণে কমে গেছে। আর এই যে সিমটমসগুলোর বা যে লক্ষণগুলোর কথা আমি বললাম, এই লক্ষণগুলোও কিন্তু আপনি ভালো করে ভেবে দেখবেন তিন চার বছর আগে থেকে আপনার মাঝে মধ্যে দেখা দিত, মানে যেদিন থেকে ভিটামিন বি টুয়েলভ কমে যাওয়া শুরু করেছে। কিন্তু তখন তো আপনারা বেশিরভাগ মানুষই আছেন যারা গুরুত্বই দেন না। কিন্তু যখন ভিটামিন বি টুয়েলভের পরিমাণটা একেবারে কমে যায়, তখন এই যে লক্ষণগুলো বেশি পরিমাণে আমাদের শরীরের মধ্যে ফুটে ওঠে, আর তখনই আমরা গুরুত্ব দিই, তখন আমরা ছোটাছুটি করি, ডাক্তারবাবুদের সঙ্গে পরামর্শ করি। তো সেক্ষেত্রে আপনি যে কোনো রোগের জন্য যদি আপনি সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, তাহলে স্ক্রিনে নাম্বার শো করছে, সেখান থেকে ডিরেক্ট হোয়াটসঅ্যাপ অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এবার জেনে নেওয়া যাক যে শরীরে ভিটামিন বি টুয়েলভের অভাব ঘটলে কি কি লক্ষণ স্পেশালভাবে আমাদের শরীরে প্রকাশ পায় এবং এই ভিটামিনের অভাবটা কিভাবে ঘটে। ভিটামিন বি টুয়েলভের অভাব আমাদের শরীরে কিন্তু দৈনন্দিন জীবনে আমরা যে কাজ করি, এই কার্যকারিতার উপর কিন্তু ব্যাপকভাবে প্রভাব ফেলতে পারে। আর এই ভিটামিন বি টুয়েলভের যদি ঠিকঠাকভাবে পর্যাপ্ত পরিমাণে আপনার শরীরে যদি না থাকে, অর্থাৎ যদি ভিটামিন বি টুয়েলভের ঘাটতি দেখা যায়, তাহলে আপনার শরীরে কিন্তু মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া, এটাও এক ধরনের রক্তশূন্য রোগ, এটার নাম হচ্ছে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া, যেটা ভিটামিন বি টুয়েলভের ঘাটতির কারণে হয়ে থাকে। এই রকম ঘাটতি কিন্তু বা এইরকম অ্যানিমিয়া কিন্তু আপনার শরীরে দেখা দেবে। এর ফলে এছাড়াও আরও আপনার শরীরে বিভিন্ন স্নায়বিক সমস্যা, অর্থাৎ নার্ভের বিভিন্ন সমস্যা তৈরি হবে। এই নার্ভের যে সমস্যাগুলো তৈরি হবে তার মধ্যে প্রথম যেটা তৈরি হবে সেটা হচ্ছে আপনার পেশি দুর্বলতা, অর্থাৎ মাসেল উইকনেস। আপনার পেশিগুলো দুর্বল হয়ে যাবে। আর এই দুর্বলতাটা এতটাই বেশি পরিমাণে হবে যে আপনি কোনো ভারী জিনিস তুলতে পারবেন না, দৈনন্দিন যে কাজ করবেন সেই কাজেও একটা অনীহা চলে আসবে। এমনকি আপনি যদি কোনো একটা জায়গাতে কোনো একটা কারণ হেতু দীর্ঘক্ষণ যদি দাঁড়িয়ে থাকেন, সেই দাঁড়িয়ে থাকতেও আপনার সমস্যা হয়ে যাবে। এছাড়া আপনার পেশিতে অক্সিজেনের পরিমাণের ঘাটতি দেখা দেবে, অর্থাৎ পেশিতে ঠিকঠাকভাবে অক্সিজেন পৌঁছাবে না। এটাই তো স্বাভাবিক, কারণ ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হলে আপনার শরীরে রক্তের পরিমাণ কমে যাবে, আর রক্তের পরিমাণ কমে যাওয়া মানে অক্সিজেনের ঘাটতি হবেই, কারণ অক্সিজেনটাকে বয়ে নিয়ে যায় কে? রক্ত। সেটারই যদি আপনার শরীরে ঘাটতি হয়ে থাকে তাহলে তো অবশ্যই আপনার শরীরে অক্সিজেনের ঘাটতি দেখা দেবে।
এছাড়া যাদের শরীরে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি আছে তাদের এই ভিটামিন বি টুয়েলভের ঘাটতি কিন্তু মুখমণ্ডলের উপর একটা ভালো রকমের প্রভাব ফেলে। কীরকম প্রভাব? না, আপনার জিহ্বা বা জিভ, যেটাকে আমরা বাংলা ভাষায় বলে থাকি, সেই জিভটা কিন্তু স্বাভাবিক থাকবে না, একটু অস্বাভাবিক আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন। এছাড়া এই জিভের উপরে ছোট ছোট সাদা সাদা ব্যথা হবে বা ঘা হবে, যেটা অত্যন্ত জ্বালা পোড়া থাকবে এবং প্রচুর পরিমাণে ব্যথা থাকবে। এই প্রবলেমটা কিন্তু আপনার জিহ্বাতে হবে। শুধু যে জিহ্বা হবে তা নয়, আমাদের ঠোঁটের ভিতরের এই যে অংশগুলোতেও হতে পারে বা হয় অনেক সময়। জিহ্বার এই যে ব্যথাগুলো এতটাই পরিমাণে হয় অনেকের ক্ষেত্রে দেখা যায় যাদের কথা বলতে বা খেতে খুব সমস্যা তৈরি হয়। নেক্সট যে কন্ডিশনটা তৈরি হয় সেটা হচ্ছে হৃদস্পন্দন বেড়ে যাওয়া, অর্থাৎ আপনার পালস রেট বেড়ে যাবে, যেটাকে আমরা ট্রাকিকার্ডিয়া বলে থাকি, যেটাকে মেডিকেল টার্ম অনুযায়ী ট্রাকিকার্ডিয়া বলা হয়। আমার ডাক্তারবাবুও বলে, আপনারা শুনে থাকবেন ট্রাকিকার্ডিয়া, অর্থাৎ আপনার হার্ট রেটটা বেড়ে গেছে। আর ব্রাডিকার্ডিয়া হচ্ছে হার্ট রেটটা কমে যাওয়া। তো এই ভিটামিন বি টুয়েলভে যদি আপনার ঘাটতি হয় তাহলে কিন্তু আপনার ট্রাকিকার্ডিয়া থাকবে। নেক্সট যে পয়েন্টটা বলবো, এটা কিন্তু অনেক মানুষই এটাতে ভুগে থাকে। ইনফ্যাক্ট আমার কাছে এমন অনেক পেশেন্টও মানে সরাসরি যোগাযোগ করেছে যাদের এই সমস্যাটা আছে। সেটা হচ্ছে এই ভিটামিন বি টুয়েলভের অভাবে কিন্তু অনেক মানুষ আছে, অনেক মানুষের মধ্যে প্রকাশ পায়, সেটা হচ্ছে এক জায়গায় দাঁড়িয়ে আছে কিংবা হাঁটাচলা করছে, সেটা ছাড়া ঠিকঠাকভাবে পারছে না। কেন না তাদের যেন ব্যালেন্স হারিয়ে যাচ্ছে। হাঁটতে গেলে মনে হচ্ছে যেন ব্যালেন্স হারিয়ে তারা এক্ষুনি পড়ে গেল, এই পড়ে গেল বলে এই ভয়ে তারা হাঁটতেই পারে না। এই রকম কিন্তু সমস্যা তৈরি হয় ভিটামিন বি টুয়েলভের ঘাটতির অভাবে। এছাড়া তো নার্ভের সমস্যা বিভিন্ন রকম থাকবে, যেমন হাত পা কাঁপবে, ঝিনঝিন করবে, অবশ হয়ে যাবে। অনেকের ক্ষেত্রে দেখা যায় এই কারণে পায়ের কাপ মাসেলেও পর্যন্ত প্রচুর ব্যথা অনুভব করে। এগুলো সব কিন্তু এই ভিটামিন বি টুয়েলভের ঘাটতির কারণে হয়ে থাকে। কিন্তু দুঃখের বিষয় কি বলুন তো, আমাদের এই সমস্ত লক্ষণ প্রকাশ পায়, কিন্তু প্রায় আমরা এই যে ভিটামিন বি টুয়েলভের যে ঘাটতিতে এটা হচ্ছে, এই ব্যাপারটা কিন্তু আমরা অনেকেই খুব একটা গুরুত্ব দিই না, ওটাকে অবহেলা করে উপেক্ষা করে চলে যাই। কিন্তু আমাদের সামগ্রিক সুস্থতার জন্য, দৈনন্দিন চলাফেরা করার জন্য এবং নার্ভকে সুস্থ ও সতেজ রাখার জন্য এই যে ভিটামিন বি টুয়েলভটা কতটা গুরুত্বপূর্ণ তা হয়তো আমরা নিজেরা জেনেও না জানার মতো করে চলে থাকি। এখন প্রশ্ন হচ্ছে এটাই, অনেকের মনে এই প্রশ্নটা আসতে পারে যে আমি ঠিকঠাক খাওয়া দাওয়া করি, প্রপার চলাফেরা করি, ডায়েট মেনে চলি, তা সত্ত্বেও আমার শরীরে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি কেন হয় বা এটা কিভাবে হতে পারে? এবার সেটাই বলে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি এক্স্যাক্ট কেন হয় আমাদের। আমাদের শরীরে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি তখনই হয় যখন আমাদের শরীর ঠিকঠাকভাবে পর্যাপ্ত পরিমাণের পুষ্টি পায় না, অর্থাৎ ভিটামিন বি টুয়েলভের অভাব পূরণ করার জন্য যে পুষ্টি, সেই পুষ্টিটা যখন শরীর পায় না তখন কিন্তু এই ভিটামিনটার ঘাটতি হতে শুরু করে। তবে এটি সাধারণত মাছ, মাংস, দুগ্ধজাত পণ্য, ডিম এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই সমস্ত সোর্স থেকে কিন্তু খুব বেশি পরিমাণে পাওয়া যায়। আর সেই জন্য দেখবেন এমন অনেক মানুষ আছে যাদের দুগ্ধজাত যে কোনো জিনিস বা যে কোনো খাদ্য খেলে ঠিকঠাক শরীরে স্যুট হয় না, অনেকের ডিমে অ্যালার্জি থাকে, অনেকে আছে তারা মাছ মাংস খায় না। তাহলে এবার ভাবুন আপনার শরীরে ভিটামিন বি টুয়েলভের যে সোর্স, সেই সোর্সের কি আসলো, আপনার শরীরে ঘাটতি হবে না কেন? আর সেই জন্যই বেশিরভাগ জায়গায় আপনি শুনে থাকবেন কিংবা আমি আজকে বলছি শুনে নিন, যারা নিরামিষভোজী তাদের ক্ষেত্রে কিন্তু তুলনামূলকভাবে এই যে ভিটামিন বি টুয়েলভের যে ঘাটতি বা অভাব, এটা কিন্তু বেশি লক্ষ্য করা যায়। তার মানে আমি এটা বলছি না যে যারা নিরামিষ খায় না আমিষ খায় তাদের মধ্যে হতে পারে না, এমনটা নয়, কিন্তু তুলনামূলকভাবে বেশি থাকে বা বেশি ভিটামিনের ঘাটতি দেখা যায় এই নিরামিষ ভোজীতে। এবার চলে আসি মেডিসিনের দিকে। দেখুন ভিটামিন বি টুয়েলভের ঘাটতির কারণে যে লক্ষণগুলো হয় সেগুলো তো সব কিছু আমি আপনাদেরকে বলে দিলাম, তার মানে আপনারা বুঝতেই পারছেন এটার কারণ এটা ভিটামিন বি টুয়েলভের অভাবের কারণে আপনার হচ্ছে। তাই আপনারা দোকান থেকে, অনেকে তো আছে যারা দোকান থেকে ভিটামিন বি টুয়েলভের ভিটামিন বি কমপ্লেক্স কিনে এনে খাওয়া শুরু করবে। তবে একটা জিনিস মনে রাখবেন, ভিটামিন বি কমপ্লেক্স খেলে কিন্তু বা ভিটামিন বি টুয়েলভ খেলে কিন্তু অনেক সময় আপনারা যে পায়খানা বা স্টুল এর কালারটা কিন্তু কালো হয়। এটা মানে আমি এটুকু মানতে পারি বেশিরভাগ কেউ জানে না, একমাত্র মেডিকেল রিলেটেড যারা আছে তারা ছাড়া সাধারণ মানুষ বেশিরভাগ কেউ জানে না, কিন্তু এই জায়গাটা যেন ভয় পাবে। তো এক্ষেত্রে তো গেল ভিটামিন বি টুয়েলভের ঘাটতি। আর যদি আপনারা হোমিওপ্যাথি কোনো মেডিসিনের কথা বলেন সেক্ষেত্রে
ফেরামফস।
ভালোই কাজ করে। আরও যদি বিস্তারিত জানতে চান বা আপনার শরীরে কি কি লক্ষণ আছে সেই লক্ষণ অনুযায়ী যদি আপনারা কোনো ট্রিটমেন্ট চান সেক্ষেত্রে তো বলাই আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গে এই সমস্ত লক্ষণগুলো যদি প্রকাশ পায় সত্বর যোগাযোগ করতে পারেন। তো ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে, আর ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন, কারণ আপনি জানুন এবং অপরকে জানার সুযোগ করে দিন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শরীরে ভি টুয়েলভের ঘাটতি যাতে না হয় বা অভাব যাতে না হয় সেদিকে খেয়াল রাখবেন।